আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে কাঁচা আমের শরবত। আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা চাইলে এভাবে মজাদার করে শরবত তৈরি করে খেতে পারেন। চলুন তাহলে দেখে নেই কি কি লাগছে রেসিপিতে। প্রথমে লাগছে কাঁচা আম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা এবং লেবু। এখন একটা ব্লেন্ডার জারে কাঁচা আমগুলো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী আপনারা কাঁচামরিচ অ্যাড করবেন। ওয়ান টেবিল স্পুনের মতো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি এবং পুদিনা পাতা দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ এবং বিট লবণ দিয়ে দিব। অল্প গোলমরিচ এবং জিরার গুঁড়ো দিয়ে দিব। এগুলো খুব সামান্য পরিমাণে দিবেন। তারপরে এখানে চিনি দিয়ে দিব দেড় টেবিল স্পুনের মতো। তারপর লেবু রস দিয়ে দিব। তারপর কিছুটা আইস কিউব দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে কয়েকটা আইস দিয়ে এটাকে পরিবেশন করে নিব। প্রচন্ড গরমের দিনে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত যদি খাওয়া যায় তাহলে মনে অনেক প্রশান্তি চলে আসে। আমাদের কাঁচা আমের শরবতটা রেডি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন অনেক লোভনীয় হয়েছে। এখন এই একই শরবতটার ভেতরে আমরা যদি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা অ্যাড না করি তাহলে, কারণ সব সময় কাঁচামরিচটা থাকলেও বাচ্চারা কাঁচামরিচ দিলে খেতে পারে না এবং ধনিয়া পাতাটাও নিতে পারে না। এজন্য বাচ্চাদের জন্য চাইলে এভাবে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ ছাড়াও শরবতটা তৈরি করতে পারেন। এটা আমাদের ধনিয়া পাতা এবং কাঁচামরিচ ছাড়া, কিন্তু দেখতেও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বাচ্চাদের জন্য অনেক পারফেক্ট একটা টেস্ট। আপনারা চাইলে এভাবে দুইভাবেই শরবতটা ট্রাই করে দেখতে পারেন।